ADL বাচ্চা 1155 ফুলের দুইটাই হিটে আছে, যে দুইটাই হিটে আছে, যে নিবে সব দিয়ে দিবে, নাহলে পরবর্তী সপ্তাহ পরের সপ্তাহে দিয়ে নিতে হবে।
দুইটাই হিটে আছে কাকা,
অবস্থায় দুইটা গরু জোড়ায় দাম 2,42,000। যে ADL বাচ্চা, এই দুইটা গরু সর্বোচ্চ কম দামে বিক্রি করার জন্য আমরা রেডি হয়েছে।
অনেক বড় বড় গাভী হবে
অনেক বড় বড় গরু, বড় এক একটা গরু 4 লাখ 4.5 লাখ করে দুইটা গরু 8 লাখ 8.5 লক্ষ টাকা দাম হবে ইনশাল্লাহ। আর দুধ, হ্যাঁ দুইটা গরু।
দুইটা গরু,
আর ওর মার রেকর্ড বললাম না, ওর 25-30-এর উপরে ওর মার রেকর্ড আছে ইনশাল্লাহ।
অনেক হাই কোয়ালিটি গরু নিয়ে আসছেন কাকা,
হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। দর্শক ভাইরা দেখলেই বুঝতে হবে কি জিনিস দেখালো, চমক কাকে বলে গরু।
চমক দিয়ে দিলেন দর্শকদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কাকা আবারও ছুটে চলে আসলাম। এসে তো মাশাআল্লাহ বেশ কিছু ভালো ভালো গরু দেখতে পাচ্ছি।
খুব ভালো গরু আছে।
আপনার কালেকশন সবসময় ভালো হয়ে থাকে,
ও কিছু বেচা হয়ে যায় থাকে, সর্বক্ষণ সব দেখাতে পারি না, অনেক সময় আসি বেচা হয়ে যায়। তা খুব ভালো গরু আছে, আমি 4টা গরু দেখাবো, খুব বেশি না। খুব
আপনি সংগ্রহ করেন কম কিন্তু ভালো গরু সংগ্রহ করেন।
ভালো গরু, ভালো ছাড়া আমি কিনবো না, আমার ফার্মে ভালো গরু ছাড়া উঠবেও না। 20-এর নিচে কোনো গরু দুধের রেকর্ড থাকলে সেই গরু বাছুর আমি কিনি না, ফার্মে তুলি না।
আচ্ছা আচ্ছা,
20-এর উপরে থাকা লাগবে, 30-35।
যেন নিয়ে গাভিনী হোক, গাভী তৈরি হলে যেন দুধটা অনেক বেশি দেয়।
হ্যাঁ এই যে আজকে একজন বললো, ভাই একটা বাচ্চা নিয়ে আপনার এখানে পালতেছি, সকালে 16.5 লিটার দুধ হয়, মনের আত্মাটা ভরে গেল, তা ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, তো নিজের কাছেও ভালো লাগে যখন একজন খামারি বলে যে না নিয়ে গরুটা নিয়ে ভালো হয়েছে, তখন নিজের কাছেও ভালো লাগে।
হ্যাঁ 16.5 লিটার। হ্যাঁ তাও এই তো ফরিদপুর ভাঙা বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে 4টা গরু দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই,
হ্যাঁ দেখান, এই ডিয়ালের বাচ্চা, হলিস্টিন বাচ্চা কাকে বলে, 4টা গরু দেখার মতন ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কি জিনিস দেখালো।
দেখার মতো গরু। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
কাকা সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এবারে হলস্টাইন ফ্রিজিয়ান 1155 ফুলের ADL বাচ্চা। ওর চোখ, হ্যাঁ ওর ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি হয়ে গেছে, পায়ের খুর চারটা সাদা, লেজ ছোট, হাই কোয়ালিটি গরু।
ADL এর বাচ্চা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
আর মাথা কি, এই মাথায় তো পাওয়া যায় না, আর লাভি কম্বল কিছু পাবা না। এইটা হচ্ছে আমার গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ না, আমার গরু কার নাভি কম্বলে ADL বাচ্চা লাভি কম্বল হয় না। সব বয়সটা একবারে ইয়া গরম আসছিল, গতকালকেও গরম ছিল, আজ কাটিয়ে গেছে, এবার হিট দিয়ে নিতে হবে।
বয়সটা কেমন কাকা এটার? পরের বার হিটে আসলে হিটটা দিয়ে নিতে হবে।
হ্যাঁ পরের বার হিট আনলে হিটটা নিতে হবে।
মাশাআল্লাহ, জাত মান তো কাকা খুবই ভালো,
একের সবচেয়ে উন্নতির মাছ এইটা আর একটা গরু, দুইটাই হিটে আসছিল, দুইটা গরু জোড়াতে আমি দিব, আলাদা আলাদা দাম কমে জোড়াই দিব আর কি।
মাজাটাও তো অনেক ভারী, জোড়াই দিয়ে দিবেন 1 এবং 2।
হ্যাঁ আলাদা আলাদা দাম, 1 এবং 2।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন কাকা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু দেখাই কাকা ভালোভাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ 4টা বাট একে 4 জায়গায় দেখেন আগে কি বাট বড় বড়, 4টা বাট 4 জায়গায়।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো কাকা খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায়। বাটগুলো খুবই ভালো আসছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাজাটা কাকা অনেক ভারী দেখতে পাচ্ছিলাম। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন কাকা।
হ্যাঁ, অত্যন্ত ভালোভাবে মাথা টুকি কবিতর মাথা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, আর লম্বা চড়া একবার কত লম্বা ট্রাক্টর, মানে একবার গরম আসছিল, একবার মানে এই গরমে আসেই কিছুটা কাটি যাবে, এবার প্রথমে দ্বিতীয়বার দিয়ে নিতে হবে, সব কথা এক কথা।
মাথাটা অনেক সুন্দর, অনেক লম্বা চড়া একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন কাকা।
হ্যাঁ, খুব সুন্দর।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম দর আর কি করবো, 1,22,000 দাম নিব আমি, জোড়াই দিব দুইটা গরু।
জোড়াই দিবেন 1 এবং 2, মাশাআল্লাহ।
হ্যাঁ, এক এটা কাটিয়ে নিলে 1,22,000 লাগবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখে তারপরে জোড়া দামটা আমরা একটু জানি।
অবশ্যই অবশ্যই। 2 নম্বরটা দেখেন, যাও।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এডিয়ালের বাচ্চা 1155 বুলের হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা। দেখেন ওর চোখ মুখ গোলাপি কি অবস্থা হয়েছে, লাভি কম্বল কিছু থাকবে না, দেখেন ঠোঁটের অবস্থা কি, পার্সেন্ট খুবই সুন্দর, দুধ খাইছে কত, শরীর রসুনের সুসার মতো চামড়া পাতলা, একবার রেডি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ। এটাও রেডি না?
এটা গরম আসছে, এই দুটো একসাথে আসছিল, আমরা দিন এই ফোনটা বন্ধ করতে করতে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা কাকা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, দেখেন দেখেন বাঁট কাকার মনে দুধ এখনই নামিয়ে আছে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনার,
হ্যাঁ দেখেন এখনই নামিয়ে আছে, দেখেন দেখছেন কি বাট।
বাটগুলো খুবই ভালো আসছে, অনেক দূরে দূরে বাটগুলো, মাজাটা অনেক ভারী, মাজাটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, আর এক অনেক ভারী মাজা, দেখার মতন করে।
একটু ওই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাবো দর্শক, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক হাই কোয়ালিটি একটা গরু, নাভি কম্বল কিচ্ছু নাই,
হ্যাঁ দেখেন, আর লম্বা গরু বড় কত, বকন নামি কম্বল নাই, বকন গরু যে এত বড় আমার জানা ছিল না খুব, বুঝলে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন?
এটা হচ্ছে 1,23,000। হ্যাঁ, আমি জোড়াইও দাম বলি দিব ইনশাল্লাহ, জোড়াটা এক জায়গায় করে দাম বলি দিচ্ছি আর কি।
1,23,000 টাকা। জোড়াটা কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, তো দুইটা একসাথে দেখে দামটা জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো জোড়া দামটা কেমন রাখছেন কাকা?
জোড়ার দামটা আলাদা আলাদা দাম হচ্ছে 2,45,000, আমি জোড়ায় দাম নিব হচ্ছে 2,42,000। 2 লক্ষ, হ্যাঁ জোড়ার দাম।
2,42,000 জোড়া দাম। তো দুইটাই হিটে আছে।
দুইটাই হিটে আছে গরু, দুইটাই হিটে আছে। হ্যাঁ, এবার যে নিবে সে পরবর্তী হিসাবে দিয়ে নিতে হবে, এবার দুইটাই বর্তমান প্রথমে হিটে আছে।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে কাকা?
অল্প কিছু সম্মানীজনক, আমার এখানে তো ধরেন এমনি একজনের 500-1000 টাকা কম দাম, সম্মানীজনক ফিস দামই বললেই চলে, অর্থাৎ সম্মানীজনক করবো আমি, এটাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই কাকা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ADL হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলে এডিএলের একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, আর লম্বা কি, আর খাদ্য খানে।
3 নাম্বার বাচ্চাটা অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক লম্বা চড়া একটা গরু,
হ্যাঁ, আর গরু জগতের রসুনের সোজার সমস্ত গোলাপি এক যে ঠ্যাং জিভ নাবিক চোখ শিং শিং শুদ্ধি সাদা হয়ে গেছে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা একবারে রেডি, ফুলজাম একবার আসছিল, এখনো ফুলঝামের ভিতরে আছে, এবার এইবার দিয়ে নিতে হবে যে নিবে।
এইবার দিয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝাপের উপরেই আছে, মানে হিটে আছে, আর হিটে আছে, অথচ দিয়ে নিতে, এবার কাটিয়ে যাবে, দিয়ে নিতে হবে।
মাজাটা হিটে আছে না?
এটা প্রথমে আমরা দিই না কু,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
প্রথমে, হ্যাঁ প্রথমে আমরা দিই না কু। হ্যাঁ দেখেন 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 দেখেন
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে কাকা
দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো। দেখেন চারটা মাঠ চার জায়গা, ঠিক আছে?
মাশাআল্লাহ। বাটগুলো ভালো আসছে। এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
ও
খাবার তো অনেক ভালো খায়
খাওয়া দিশই পাওয়া যায় না, দিশই না।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
চোখ মুখ শিং ঠোঁট লম্বা কত, একটা ট্রাক্টর, একটা গরু একটা এক্সট্রা গাড়ি লাগে, দুইটা গরু আনতে লাগলে।
অনেক বড় গাভী হবে কাকা, অনেক বড় গাভী হবে।
এক বড় এই গাভি, একটা গাভি হয় 5 লাখের উপরে দাম, একটা চ্যালেঞ্জ থাকলো। আর রেকর্ড মেলা দুধের 30-35 মা রেকর্ড আছে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
দাম আছে 1,25,000। হ্যাঁ 1,25,000।
1,25,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল 3 নম্বর ওটা।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা কাকা দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের 4 নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন কাকা আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 11 প্লাস বয়স হবে, 11-12-র ভিতরে আছে। আমাদের কিনা জিনিস হয়তো 10 দিন 20 দিন কম বেশি হতে পারে।
মাজাটাও তো অনেক ভারী,
হ্যাঁ অনেক ভারী, 11-12 প্লাসের ভিতর আছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রানী বিডের বাচ্চা।
রানী বিডের একটা বাচ্চা
হ্যাঁ রানী বিডে ADL 1155 বুলের একটা রানী বিডের বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর, লম্বা ছাড়া কত দেখেছেন, 11 থেকে 12 মাসের ভিতরে আছে আর কি।
অনেক লম্বা চড়া একটা গরু, 11 থেকে 12 মাস, মাস দেখ গেলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ এর ভিতরেই আছে আর কি। মাস দুয়েক লাগবে, এটা রেডি হতে মাস দুয়েক লাগবে, 1.5-2 মাস লাগবে।
দর্শক 1.5-2 মাস লাগবে এটা রেডি হতে। অনেক সুন্দর একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর
হ্যাঁ সুন্দর কাকে রানী বিড, রানী বিডের গরু পাই যায় না, এটা রানী বিডের গরু, রানী।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুর কালেকশনটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দেখাই দর্শক কাকা, দর্শকদেরকে একটু বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখেন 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 দেখেন,
সুস্থ সবল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন দেখেন, বাটো চারটা দেখেন, দেখ, হ্যাঁ দেখেন চারটা মাঠ চার জায়গায়।
চারটা বাট মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো আসছে কাকা। বাটগুলো ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
হ্যাঁ খাওয়াও সেই রকম খায়।
দামটা কেমন রাখছেন এটার?
দাম একটা সস্তা 92,000, শুধু 92,000।
92,000 টাকা,
এরপরে যদি মানুষ সম্মানীজনক অনেকে করা লাগে, লিউ 1500 কম দেয়, কিছু বলার থাকে না।
কিছুটা কম বেশি করা যাবে।
কেউ সম্মানীজনক কিছু মানে এটা না ছাড়লেই হয়, সেখানে সম্মানীজনক আমি করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে চারটা করে দেখবো ইনশাল্লাহ।
যোগাযোগটা কিভাবে করবে কাকা?
পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত হাট বাংলাদেশের, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঢাকা, পূর্ববঙ্গেরও। এই হাটের পরে আসলে হাটের পূর্ব দিকে কামালের মোড়, আমার নামের পূর্ব মোড়ের পর আসলে আমার ফার্ম। 30 সেকেন্ড লাগবে হাটের দিনে আমার মোড়ের আসতে, মানে হাটের দিনে চোখের নজরও চলে যাচ্ছে মোড়ের পুরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে,
এই আসি দেখি শুনি বুঝি যে নিবে তার জন্য অত্যন্ত ভালো মাপে, সবচেয়ে ভালো জিনিস আর কি।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো। আর হলো গিয়ে নিজের চোখে দেখে নিয়ে গেল, মনের
খুদখুদি মিটলো। তার ভিতর বেশিরভাগই আমাদের এই ফার্মে এখন বলা ঠিক না, বেশিরভাগই না দেখে হাজার হাজার করে বিক্রি হয়ে যাচ্ছে, বছরের পর বছর নিচ্ছে, মাসের পর মাসে।
খুদ মিটলো। হুম হুম, আর আপনি তো দীর্ঘদিন ধরে এইভাবেই দিয়ে আসছেন বেশি।
এটা পুরোনো ব্যবসায়িক ইনশাল্লাহ। আমার কাছে কোনো অসুবিধা, প্রবাসী ভাইরা আমার আছে, ভাই ভাইস্তি যারা আছে যেভাবে যে ডাকে আচ্ছা, তারা আমার এখান থেকে আল্লাহর মধ্যে গরু নিচ্ছে, কোনো দিনও কোনো ত্রুটিপূর্ণ হয়নি, হবেও না আল্লাহ রহমতে এইটুকু বললাম।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শকদের প্রতি আমার সালাম রইল।